ভারতবর্ষ শিবময়। প্রাচীনকাল থেকে শাস্ত্রে বর্ণিত শিব মহিমা যেমন সত্য, অন্যদিকে সর্বত্র ছড়িয়ে রয়েছে শিবলিঙ্গ। তার মধ্যে কোনগুলি সাধারণ শিবলিঙ্গ আর কোনগুলি জ্যোতির্লিঙ্গ রূপে বিরাজমান, আজকের পর্বে আমরা জানব দ্বাদশ জ্যোতির্লিঙ্গ কি, কোথায় অবস্থিত এবং এই লিঙ্গের পূজা এবং দর্শন করলে কি ফল পাওয়া যায়। মূল বিষয়টি শুরু করার আগে চ্যানেলটি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এরকম নতুন তথ্য জানার জন্য। চলুন শুরু করা যাক। ভারতের উত্তরপ্রদেশে অবস্থিত আচার্য শঙ্করাচার্য ভারতবর্ষের 12টি স্থানের 12টি স্বয়ম্ভূ লিঙ্গকে বিশেষ মাহাত্ম্যের মর্যাদা দিয়ে তাদের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের আখ্যা দিয়েছেন। তার মধ্যে কাশী বিশ্বেশ্বর শ্রেষ্ঠ ও প্রাচীনতম। প্রথমে আদি দেবতা ব্রহ্মা ও বিষ্ণুর দ্বারা পূজিত হলেন। শাস্ত্র বলছে, লিঙ্গ বেদী মহাবেদী, লিঙ্গ সাক্ষাৎ মহেশ্বর। তার সমস্ত জগৎ তাতে লয় হয়। তাই তিনি লিঙ্গ শিব বিষ্ণুকে বলেছেন, আমাকে লিঙ্গরূপে পূজা করলে সর্বলোকবাসীদের প্রতি প্রসন্ন হয়ে আমি তাদের নানা ফল দান করি, তাদের দুঃখ বিপদে আমি রক্ষা করি। এইভাবে মর্তে লিঙ্গের পূজা প্রচলন হলো। শিব আরও বলেন, তোমাদের সুখের জন্য এই লিঙ্গ পূজা করবে। কেদারনাথ, এটি উত্তরাখণ্ডের রাজ্যের গাড়োয়াল হিমালয় পর্বতশ্রেণীতে অবস্থিত কেদারনাথ মন্দাকিনী নদীর তীরে অবস্থিত একটি শিব মন্দির। সত্যযুগে ভগবান নারায়ণ লোক কল্যাণের জন্য কেদার বদ্রীক্ষেত্রে দুটি রূপ ধরে কঠিন তপস্যা করছিলেন। তাদের বলা হয় নরনারায়ণ ঋষি। তারা সেখানে শিবের ধ্যানে দীর্ঘদিন মগ্ন থেকে জগতের কল্যাণের জন্য তার কাছে প্রার্থনা করতে লাগলেন। যথাকালে তাদের পূজা প্রার্থনা ও কঠোর তপস্যায় প্রসন্ন হয়ে কৈলাসপতি মহাদেব সেখানে উপস্থিত হয়ে তাদের বললেন, তোমরা দুইজনে দেবতার অবতার ঋষিশ্রেষ্ঠ, তোমরা কেন আমার জন্য এই উগ্র তপস্যা করছো? তার এই শুনে নারায়ণ ঋষি বললেন, যদি আমাদের প্রতি প্রসন্ন হয়ে থাকেন তাহলে জগতের জীবকে আনন্দ দান করতে, তাদের পূজা গ্রহণ করতে এই দেবভূমি হিমালয় আপনি নিজ মূর্তিতে নিত্য বিরাজ করুন। এই কথায় প্রসন্ন হয়ে জ্যোতির্ময় রূপ ধরে কেদারনাথ নাম নিয়ে মহাদেব সেখানে বিরাজ করতে লাগলেন। তার সেই জ্যোতির্লিঙ্গ দর্শনে সকলের মুক্তির পথ অনাবৃত হয়। সোমনাথ, গুজরাট রাজ্যের সৌরাষ্ট্র অঞ্চলের প্রভাস পাটার স্থিত প্রজাপতি দক্ষের অভিশাপে চন্দ্র দেবতার শরীর ক্ষয়রোগগ্রস্ত হল। শাপগ্রস্ত চন্দ্রের শরীর ক্রমশ ক্ষীণ হতে লাগলো। চন্দ্রদেব রোগগ্রস্ত শরীর থেকে মুক্তির জন্য বহুবার তপস্যা করার পর মহাদেব এই স্থানে চন্দ্রকে দেখা দিয়ে বললেন, তোমার তপস্যায় আমি খুশি হয়েছি, তবে তোমার স্বভাব পাল্টায় নেই, সেই জন্য তুমি 15 দিন ক্ষয়প্রাপ্ত হবে, আবার 15 দিন উজ্জ্বল ফিরে পাবে। এইভাবে শুক্লপক্ষ কৃষ্ণপক্ষের সৃষ্টি হলো। সোম অর্থাৎ চন্দ্র তার জ্যোতি এখানে ফিরে পেলেন বলে স্থানের নাম হলো প্রকাশ। এখানে ব্রহ্মার পরামর্শ মতো চন্দ্রদেব সুবর্ণময় মন্দির প্রতিষ্ঠা করে তাতে দেবাদিদেবের মূর্তি প্রতিষ্ঠা করে তার নাম দিলেন সোমনাথ। চন্দ্রের কীর্তির জন্য চন্দ্রের নামেই দেবাদিদেবের এখানে ত্রিভুবন বিখ্যাত সোমেশ্বর নাম হলো। ভারতের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম ক্ষেত্ররূপে পরিণত এই তীর্থ ত্রেতা যুগে এখানে রৌপ্যময় মন্দির নির্মাণ করেছিলেন রাবণ। দ্বাপরে শ্রীকৃষ্ণ দারুময় মন্দির করিয়ে দিয়েছিলেন। আর এই কলিতে প্রস্তরময় মন্দির নির্মিত হয়েছে। এই তীর্থস্থানে দানে মানুষ অশেষ পুণ্য লাভ করে। শ্রী নাগেশ্বর, এটি গুজরাটে অবস্থিত। একবার এক ধনী শিব ভক্ত দারুক রাজা ও তার অনুচররা বন্দী করে কারাগারে নিক্ষেপ করল, তার ধন সম্পদ কেড়ে নিল। সেই ভক্তের নাম ছিল সুপ্রিয়। সেই শ্রেষ্ঠ শিব ভক্ত সুপ্রিয় নিজে মাটির লিঙ্গ তৈরি করে ভক্তি ভরে ওম নমঃ শিবায় মন্ত্রে মহাদেবের ধ্যান পূজায় রত হলেন। এই দুর্বিপাকের মধ্যেও তার ভক্তি ও শরণাগতি দেখে আশুতোষ শিব অত্যন্ত প্রসন্ন হয়ে তাকে বর দিতে চাইলেন। দিব্য অপূর্ব জ্যোতির্ময় মূর্তিতে আবির্ভূত হয়ে মহাদেব সুপ্রিয়কে পাশুপত অস্ত্র দান করলেন। এই অস্ত্রের সাহায্যে দারুক রাজাদের সংহার করলেন। এইভাবে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম শ্রী নাগেশ্বর এই দারুক বনে প্রতিষ্ঠিত হলেন। এই জ্যোতির্লিঙ্গের দর্শন পূজা করলে শিব ভক্তদের সঠিক পথ দেখা। ভীমাশঙ্কর মহারাষ্ট্রের পুনে জেলার ভীমাশঙ্কর নামক গ্রামে অবস্থিত। শিব এখানে মহাবীর্যশালী অত্যন্ত শিবভক্ত রাজা প্রিয়ধর্মকে ও দেবতাদের রক্ষা করতে ভীমাসুরকে বধ করে। দেবতা ও রাজা প্রিয়ধর্মা আকুল প্রার্থনায় ভীমশঙ্কর নামে জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হন আর জগতের কল্যাণ ও সকলের সুখ শান্তির জন্য এখানে প্রতিষ্ঠিত হন। ঘুষ্মেশ্বর মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ থেকে উত্তর পশ্চিম দিকে প্রায় 30 কিলোমিটার দূরে বেরুল গ্রামে বর্তমান শৈবতীর্থ ঘুষ্মেশ্বর। পরম শিব ভক্ত ঘুষ্মাকে শিব সন্তুষ্ট বর দিতে চাইলে ঘুষ্মা বলেন, শিবকে লোক কল্যাণের জন্য কৃপা করে এখানে তুমি দীর্ঘকাল অবস্থান করো, আমার প্রার্থনা। শিব সেই প্রার্থনায় তথাস্থ বললেন। আরও বললেন, হে কন্যা, তোমার নাম থেকেই এখানে আমি ঘুষ্মে নামে প্রসিদ্ধ হব। বৈদ্যনাথেশ্বর ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত জ্যোতির্লিঙ্গ বৈদ্যনাথেশ্বর। এখানে শিব তার প্রিয় ভক্ত নাগরাজ বাসুকীকে সুস্থ করে তোলেন। তারপর বাসুকীর প্রার্থনা জগৎ কল্যাণের জন্য এখানে বিরাজিত থাকেন আর রাবণের দর্পচূর্ণ করতে অধিষ্ঠিত হন এখানেই। এই জ্যোতির্লিঙ্গে পূজা দিলে ভক্তের মনো বাসনা পূর্ণ করেন মহাদেব। মহাকালেশ্বর মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত জ্যোতির্লিঙ্গ মহাকালেশ্বর। গরুড় পুরাণে একে পৃথিবীর সাতটি মোক্ষক্ষেত্রের মধ্যে শ্রেষ্ঠ বলা হয়েছে। শিব পুরাণ ও লিঙ্গ পুরাণে মহাকালকে মর্ত্যলোকের স্বামী বলা হয়েছে। মহাদেব পাশুপাত অস্ত্রের দ্বারা ত্রিপুরাসুরকে বধ করেন। পৃথিবীর আর কোথাও চিতাভস্ম দিয়ে এইভাবে আরতি হয় না। ওঙ্কারেশ্বর মধ্যপ্রদেশ রাজ্যের খান্ডোয়া জেলার নিকটবর্তী খান্ডোয়া শহরের মান্ধাতায় অবস্থিত। বৃন্দার পূজায় সন্তুষ্ট হন মহাদেব আর দেবতাদের প্রার্থনায় খুশি হয়ে ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গ রূপে অধিষ্ঠিত হন এখানে। এম্বেকেশ্বর মহারাষ্ট্রের নাসিক জেলায় ধূর্ত ঋষিদের দেওয়া কষ্টের হাত থেকে নিবারণের জন্য শিব পূজায় রত হন গৌতম ঋষি এবং শিব সন্তুষ্ট হয়ে তাকে কমণ্ডলস্থিত গঙ্গাবাড়ি গৌতমকে দান করলেন। এই পুণ্য তীর্থে স্নান ও দান করলে এম্বেকেশ্বর আর মা গোদাবরীর কৃপায় আর পুনর্জন্ম হয় না। মল্লিকার্জুন রাজ্যে নান্দিয়াল জেলায় অবস্থিত কৃষ্ণা নদীর পারে এক রাজা ছিলেন। তার মেয়ে জঙ্গলের মধ্যে শিবলিঙ্গ খুঁজে পান। মল্লিকা ফুল দিয়ে তার পূজা করেন। এই থেকে মল্লিকার্জুন নাম হয়। আর অর্জুন কিরাতরূপী শিবের সঙ্গে যুদ্ধ করে শিব সন্তুষ্ট হয়ে পাশুপাত অস্ত্র দান করেন। তারপর জ্যোতির্লিঙ্গ দর্শন করে মহাদেব ভক্তের মনোবাসনা পূর্ণ করেন। রামেশ্বরম তামিলনাড়ু রাজ্যে রামেশ্বরম দ্বীপে অবস্থিত এই জ্যোতির্লিঙ্গ দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম রামেশ্বরম, যিনি স্বয়ং নারায়ণের সপ্তম অবতার শ্রীরামচন্দ্র প্রার্থনায় যুগ যুগ ধরে এখানে অধিষ্ঠিত হয়ে আছেন, যার প্রতিষ্ঠিত সৃষ্টির পেছনে স্বয়ং আদ্যাশক্তি মহামাবতার সীতা দেবীর স্পর্শ আছে, যেখানে রাম সেতু পার হয়ে বর্তমান শ্রীলঙ্কা যাওয়ার আগে এটি প্রতিষ্ঠা করেছিলেন এবং পূজা করেছিলেন। এটি চার ধামের মধ্যে একটি। এই তীর্থে যারা ভক্তি বিশ্বাস নিয়ে সমুদ্র তীরে স্নান করবে ও জ্যোতির্লিঙ্গ দর্শন করবে, তারা পাপ মুক্ত হবে। আর শ্রীরাম পূজিত এই লিঙ্গের নাম হয়েছে রামেশ্বরম। নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।